নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সংগোপনের সুর, কলমে দেবিকা সাহা। বিকেলে সোনাঝুরির হাট আর পলাশ ফুলের মাদকতা এ এক অনন্য সৌন্দর্য বিস্তার। হোটেলে পৌঁছেই ফ্রেশ হয়ে তাড়াতাড়ি লাঞ্চটা করে নিয়েছিল অর্চি। তারপরে এই চারদিকটা একটু বেরিয়ে পড়া। শান্তিনিকেতন এর আগেও দুবার এসেছিল অর্চি, একবার ছোটোবেলায় বাবা মায়ের সঙ্গে আর একবার অঙ্কনের সঙ্গে ডেটে। দুজন মিলে সেবার একটা ডেয়ারিং কাজ করেই ফেলেছিল, বাড়ির কাউকে না জানিয়ে এতটা দূরে একারা চলে আসা। তখন অর্চি দুজনেই স্টুডেন্ট, আর্নিং সোর্স বলতে বাবা মায়ের দেওয়া পকেট মানি। ওই পকেট মানি জমিয়েই শান্তিনিকেতন আসা। এবারেও আসা হলো, তবে সেটা একা একা, তাকে না জানিয়ে। আমার কিছু করার নেই অঙ্কন, I need space. তুই বারবার এভাবে ইচ্ছে মতো নিজের ইচ্ছে মতো চলতে পারিস না। তোর সবার জন্য সময় আছে, চিন্তা আছে, শুধু আমার জন্য নেই। আমি কি তোর কাছে একটা লুডোর গুটি নাকি যে যখন খুশি যেভাবে খুশি সাজানো যায়? কী সব সাজানোর কথা বলছেন ম্যাডাম? এক মিনিট, আপনি কি এখানে আবার লুডো খেলবেন বলে ঠিক করেছেন? কথাগুলো একটু জোরেই বলেছিল অর্চি, তবে তার কথার পরিপ্রেক্ষিতে এরকমভাবে কেউ উত্তর দেবে? অদ্ভুত তো। এই তো সকালবেলা সেই লোকটা। আচ্ছা লোক তো ম্যানার্স জানে না নাকি? যেখানে সেখানে যে কোনো পরিস্থিতিতে কথা বলছে। অদ্ভুত তো, আপনি এভাবে যেচে পড়ে নিজের মতামতই বা দিচ্ছেন কেন? আমি তো আপনাকে চিনিও না, আর এইভাবে যেচে পড়ে কথা বলা যে আমি একদম পছন্দ করি না। সামনে থাকা মেয়েটাকে, মানে যাকে উদ্দেশ্য করে কথাগুলো বলছিল, সে যে একটু রেগে গেছে সেটা বেশ ভালোই বুঝতে পেরেছে প্রলয় নামের ছেলেটা। তবে এই মুহূর্তে পরিস্থিতিকে হালকা করতে একটু হেসেই ফেলল। আমার কথা বলতে ভালো লাগে তাই বলি, একটু হয়তো বেশি কথা বলি, মানে লোকে সেরকম বলে, তবে আমার মনে হয় কথা বললে মন ভালো থাকে। কিন্তু আজকাল তো মানুষ কথাই বলতে চায় না, সমস্ত হিসেব নিজের মতো করেই বুঝে নেয়। উল্টো দিকের মানুষটার যে কোনো কিছু বলার থাকতে পারে সেটা তো ভাবতেই পারে না, আর তার জন্যই তো এত সমস্যা। এই দেখুন না, সম্পূর্ণা মানে আমার ওয়াইফ, ও রেগে মেগে শান্তিনিকেতন চলে এসছে কি না আমি ওকে একদম টাইম দিই না, ওর স্পেসের দরকার, আর আমি ওকে ভোলাতে এসেছি। ভাবুন একবার। তবে কি জানেন তো, এই মান অভিমানও ভালোবাসার একটা পার্ট। ভালোবাসা বলেই না এক্সপেক্ট করে, আর সেই জন্যই তো অভিমানের এত ঘনঘটা। তা আপনি কি বেড়াতে এসছেন? ভালো করে মন খুলে ঘুরুন, বুঝলেন তো। এই লোকটা তার স্ত্রীর রাগ ভাঙাতে এসছে। আর কি বললো লোকটা? কথা বলতে চায় না বলে আমরা নিজেদের মতো কিছু ভেবে নিই? তবে কি আমিও? এই যে ম্যাডাম, কি ভাবছেন? না কিছু না। আপনার স্ত্রী কোথায়? ওর কি রাগ ভাঙলো? না দাঁড়ান, এত তাড়াতাড়ি কি আর রাগ ভাঙবে? অনেক সাধ্য সাধনা করতে হবে। আচ্ছা এখন চলি, পরে আবার দেখা হবে নিশ্চয়।
আর আপনার স্ত্রীর সঙ্গে আলাপ করার আশায় রইলাম। বেশ তো। প্রলয় বলে ছেলেটা চলে যাওয়ার পর কি যেন কেন হঠাৎ করেই মনটা ভালো হয়ে গেল অর্চির। ছেলেটা ঠিকই বলেছে, ভালোবাসা আছে বলেই অভিমান আছে। একটা মিষ্টি হাসির রেখা মুখে টেনে এনে সামনের দিকে এগিয়ে গেল অর্চি। আপাতত একটু কিছু কেনাকাটা করে নিই। আচ্ছা, অঙ্কনের জন্য কি কিনবো? তখন কি আর উৎফুল্লতা বেশ ভালোই লাগছিল অঙ্কনের, বেশ স্বতঃস্ফূর্তা ঘিরেছিল মেয়েটাকে। আচ্ছা, আমি বা কেন তখন কেয়ার দিকে এমনভাবে তাকিয়েছিলাম? আমি কি কোনোভাবে ওর প্রতি দুর্বলতা মানে দুর্বল হয়ে যাচ্ছি? না না, এটা কি করে হতে পারে? আমি তো অর্চিকেই ভালোবাসি। ভালোবাসার ভালো লাগা তো কখনো এক হতে পারে না। মুহূর্তের অবকাশে কোনো মানুষের কোনো বিশেষ গুণ আমাদের ভালো লাগতেই পারে, তা সেটা তার গুণ হোক বা তাকে ঘিরে ধরে রাখা স্নিগ্ধতা, সেটাকে ভালোবাসার সঙ্গে গুলিয়ে ফেলা তো উচিত নয়। রাতের বেলায় ছাদে বসে এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে কেয়া। রাতের আকাশের তারাগুলোকে কি সুন্দরই না লাগছে, একদম যেন আলোর রোশনাই। ওরা কি অপূর্বভাবে নিজেদের সঙ্গে নিজেরা গুছিয়ে আছে, নিজেদের জীবনটাকে আলো দিয়ে ভরিয়ে রেখেছে। আচ্ছা, আমাদের তো সবার অধিকার আছে নিজেদের মতন করে বাঁচার, হাসতে পারার, নিজেদের জীবনটাকে নিজেদের দায়িত্বে গুছিয়ে নেওয়ার। তাহলে আমি যদি নিজে থেকে আমার জীবনটাকে শুরু করতে চাই, তাহলে অন্যায়টা কিসের? আমারও তো অধিকার আছে ভালো থাকার। কথাগুলো ভাবতে ভাবতে একটা দীর্ঘশ্বাস নিয়ে চোখটা বন্ধ করলো কেয়া। চোখ বন্ধ করতেই একটা স্নিগ্ধ মুখ যেন ভেসে উঠল চোখের সামনে। সঙ্গে সঙ্গে চোখটা খুলে নিল মেয়েটা। এ কি, অঙ্কন স্যারের মুখটা দেখতে কেন পাচ্ছি আমি? তবে কি আমার মনে স্যারের জন্য কোনো জায়গা তৈরি হয়েছে? কিন্তু এসব তো ভাবাও অন্যায়। মানে ওনার সঙ্গে তো অর্চিতা ম্যাডামের সম্পর্ক আছে, সেটা তো আমি জানি। সেসব জানার পরেও ওনাকে নিয়ে আমি এ সমস্ত কথা চিন্তা করা যে সাজে না আমার। কেন সাজে না এমনটাও তো হতে পারে স্যার ওই সম্পর্কে খুশি নেই। সেদিন তো স্যারের মুখটা দেখেছিলাম, উনি তো অর্চিতা ম্যাডামের ওপর ভীষণ বিরক্ত ছিলেন। হয়তো উনি নিজের মনের কথা নিজেই বুঝে উঠতে পারছেন না, এতগুলো বছরের সম্পর্ক বলে হেজিটেট করছেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক এটাই হবে। আমারও তো নিজেকে বুঝতে কতগুলো বছর কেটে গেল। এবার আমি নিজের মনের কথাই শুনবার, কিচ্ছু ভাববো না, কিচ্ছু না। সম্পর্ক আর সম্পর্কের সময় দেওয়াটা বড্ড সূক্ষ্ম পলকা একটা অনুভূতি। মনের অনুভূতিগুলোর সমস্ত হিসেব কখনো কখনো আমরা নিজেরাই পুরো করতে পারি না। এই যেমন কখনো কখনো নিজেদের ভাঙা মন জোড়া লাগাতে কোনো খুঁটি অবলম্বন পেলে তাকে ভালোবাসা হিসেবে ভুল করি। আদতে সেটা কি ভালোবাসা? কখনো না। সেটা তো শুধুই অবচেতন ভেঙে পড়া মনে নিজেকে গুছিয়ে নেওয়া একটা অবলম্বন। আদতে ভালোবাসার সংসারটা অনেকটা কঠিন। আমাদের মনে সংগোপনের সুরের মতনই ধরা দেয় ভালোবাসা। আর ভালোবাসার সঙ্গে সঙ্গে অভিমান, অভিযোগ, অনুরাগ সমস্ত কিছুই শাখা প্রশাখার মতো নিজেদের পরিধি বিস্তার করে, এটাই তো স্বাভাবিক।
জীবনের ছোট ছোট অনুভূতিগুলোকে গুরুত্ব দিতে হয় সবসময়, আবার মাঝে মাঝে এই টুকরো টুকরো অনুভূতিগুলোকে এগোতে দিতে নেই, ওগুলোকে ধর্তব্যের মধ্যে না ধরেই এগিয়ে যেতে হয়। তাই ধরুন না, আজ যদি সম্পূর্ণ রাগ করে এখানে চলে এসছে বলে আমিও রেগে থাকতাম, আমিও যদি জেদ ধরে বসে থাকতাম, তাহলে কি সম্পর্ক টিকত? রাগে বাড়ে, রাগ বাড়ে, আর রাগ করে নেওয়ার কোনো ডিসিশনই কখনো ঠিক হয় না। কফি কাপে চুমুক দিতে দিতে কথাগুলো বলেছিল প্রলয় নামের ছেলেটা। এখানে আসার পর ঘটনাচক্রে এই ছেলেটার সঙ্গে ভালো রকম পরিচয় হয়েছে অর্চির। ওর স্ত্রী সম্পূর্ণার সঙ্গে আলাপ হলো। মেয়েটা ভালো বেশ। ওদের সঙ্গে আলাপ হওয়ার পর থেকে ওরা বেশ মাতিয়ে রেখেছে অর্চিকে। এদের সম্পর্কের কেমিস্ট্রিটা বেশ ভালোই লাগছে ওর কাছে। এই ছেলেটা মজার মানুষ হলে কি হবে, মজার ছলে কিছু ভালো ভালো কথা বলে দেয়। কেন জানি না এদের সঙ্গে কথা বলার পর থেকে মনটা বেশ হালকা লাগছে। অর্চি যে নিজের স্বভাবগত দিক থেকে একটু জেদি স্বভাবের মেয়ে, সেটাও নিজের অজানা নয়। আর অঙ্কনকে নিয়ে ভীষণ মাত্রায় পজেসিভ, এটাও জানে। তবে জেদটাকে কমাতে হবে, আর পজেসিভনেস দেখিয়ে কখনো ভালোবাসা হয় না। তাই হয়তো ওদের ভালোবাসার মধ্যে ফাটল ধরেছে বারবার। এই কেয়া মেয়েটাকে না আমার একদম ভালো লাগছে না। জানি ওর অতীতটা খুব একটা সুখকর নয়, কিন্তু তাই বলে তো ওর অতীতের জন্য আমি আমাদের ভবিষ্যৎটা নষ্ট করতে পারি না। দেখ অঙ্কন, তোর পয়েন্ট অফ ভিউটা আমি বুঝতে হয়তো সেদিন পেরেও পারিনি, কিন্তু আমি কিছুতেই কেয়াকে আমাদের ভিতরে ঢুকতে দেবো না। কারোর পাশে দাঁড়ানো ভালো, কিন্তু অতিরিক্ত সহানুভূতি মানুষের মনে অন্যরকম ফিলিংসের সঞ্চয় ঘটায়। এটা তুই আজ না বুঝতে পারলেও পরে নিশ্চয়ই বুঝবি। আমার ভালোবাসাকে আমি এতটা ঠুনকো হতে দেব না রে, যে এর মধ্যে অন্য কেউ ঢুকে যাবে। হ্যাঁ, আমার অনেক ভুল আছে, এটা আমি জানি, আর জানি বলে এবার সব কিছু ঠিক করার চেষ্টা করব। ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যে 7টা। হোটেলের রুমটাতে একা একাই বসে আছে অর্চি। বারবার ইচ্ছে করছে অঙ্কনের সঙ্গে একবার কথা বলতে, কিন্তু ওই যে অভিমানে জমে থাকা পাহাড়, সেটা যে আর হতে দিচ্ছে না। হঠাৎ করে দুপুরবেলা প্রলয়ের কথাগুলো মনে পড়ল। রাগে রাগ বাড়ে, রাগ করে নেওয়া কোনো ডিসিশনই কখনোই ঠিক হয় না। একবার ফোন করা যেতেই পারে, যা রাগ আছে পরে দেখাবো, আপাতত ফোনটা করে। দুবার রিং হতে না হতেই উল্টো দিকে রিসিভ করলো ফোনটা। বল। আসলে আমার না একদম মনটা ভালো লাগছিল না, বলতে পারিস এক প্রকার বিরক্তিই লাগছিল। মনে হচ্ছিল সব কিছু থেকে বেরিয়ে একটু নিজেকে টাইম দিতে, তাই কাল সকালের ট্রেনে শান্তিনিকেতন এসেছি। যা ভালো বুঝেছিস করেছিস, আমার কি বলার থাকতে পারে বল? না, অবশ্যই তোর কিছু বলার থাকতে পারে না, কিন্তু আমার তো বলার থাকতে পারে। বল, আমি তো আছিই শোনার জন্য।
শুধুই শোনার জন্য? তাছাড়া আবার কি, নিজের ইচ্ছে মতো কাজ করবি তুই, আর আমাকে শুধু মেনে নিতে হবে। এই যেমন কয়েকদিন আগে তোর ইচ্ছে হয়েছিল এই সম্পর্কে টেকা যাচ্ছে না, তাই আমাকে শুনতে হলো। তারপর তোর মনে হলো একটা সুযোগ দরকার, তারপর আবার তোর মনে হলো রোহিত আর কেয়ার সম্পর্কটাকে ঠিক করবি, তারপর এটাও তোর মনে হলো যে কেয়া মেয়েটা ন্যাকামি করছে, এটাও মনে হলো যে আমি ওকে প্রশ্রয় দিচ্ছি, নিজে নিজে আমাদের সম্পর্কটার মধ্যে একটা অন্য নাম জুড়ে দিলি। তারপর তোর মনে হলো যে তুই একটা স্পেস চাস, তাই তুই কাউকে কিছু না জানিয়ে শান্তিনিকেতন চলে গেলি। তোর মনে হয়েছিল বলে এতবার ফোন করার পরেও ফোনটা রিসিভ করলি না। এখন আবার সেই তোর মনে হলো যে কথাটা বলা দরকার, তাই কথা বলতে ফোন করেছিস। সবই তো তোর মনের হওয়ার ওপর চলছে রে, আমি কী বা করতে পারি শোনা ছাড়া। এতক্ষণ অঙ্কনে বলা প্রত্যেকটা কথা খুব মন দিয়ে শুনছিল অর্চি। আসলে ছেলেটা হয়তো পুরোটা ভুল বলেনি, তাই একটা দীর্ঘশ্বাস নিয়ে নিজে থেকে আবারও বলল, বেশ, এতগুলো কাজ যখন আমার বলাতে অনিচ্ছা সত্ত্বেও করেছিস, তখন আমার মনে হচ্ছে বলেই আরেকটা কাজও করতে হবে, তোর অনিচ্ছা থাকলেও করতে হবে। অ্যাজ অলওয়েজ, তোকে শান্তিনিকেতন আসতে হবে কাল। আর হ্যাঁ, আসতেই হবে, আমি কোনো না শুনতে চাই না। অর্চির মুখ থেকে এরকম একটা প্রস্তাব শুনে একটু অবাকই হলো অঙ্কন। তাও কিছু কথা সাজিয়ে নিয়ে বলল, আমি হঠাৎ তোর পার্সোনাল স্পেসে নিজের সঙ্গে কাটানো মুহূর্তে ভাগ বসাতে যাবই বা কেন? সেটা আমি বুঝে নেবো। এত তোর আমার ইচ্ছেতে কাজ করছি, সেটাও না হয় করলি, ক্ষতি কী? রাখলাম, গুড নাইট। আর হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়বি, দেরি যেন না হয়। অর্চি ফোনটা কেটে দিতেই অঙ্কন একটু অবাক চোখে নিজস্ব ভাবনায় ডুব দিল। কেন যেতে বলছিস আমায় অর্চি, কি চাস তুই? অঙ্কনের নাম্বারটায় বেশ কয়েকবার ফোন করেছিল কেয়া, কিন্তু প্রত্যেকবারই ব্যস্ত বলছে। অঙ্কনকে ফোনে না পাওয়ায় বিরক্তির সাথে সাথে খানিকটা মনটাও খারাপ হয়ে গেল কেয়া। আপনি কি একবারও কল ব্যাক করবেন না স্যার? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।